আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। এরপরে থাকছে নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির সম্ভাবনা নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও থাকছে সার কারখানায় গ্যাসের দাম বাড়ল 83%। সর্বশেষে থাকছে 100তম টেস্ট জিতে কিংবদন্তিদের পাশে মুশফিক। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার এবং নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার 23শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। অনুষ্ঠানের শুরুতেই খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের মহান মুক্তিযুদ্ধকালীন বীরত্বগাথা এবং শান্তিকালীন পদকপ্রাপ্ত সেনা সদস্যদের প্রশংসনীয় কর্মকাণ্ডের সারসংক্ষেপ তুলে ধরা হয়। ওয়াকারুজ্জামান বলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী নিয়োজিত রয়েছে। সামনে দেশ একটা নির্বাচনের দিকে যাচ্ছে, সেই নির্বাচনে আমরা যথাযথভাবে সরকারকে সহযোগিতা করব, নির্বাচন কমিশনকে সহযোগিতা করব, যেন আমরা সুন্দর একটা নির্বাচন পেতে পারি। সেনাপ্রধান বলেন, মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুযায়ী দেশের স্বার্থে, দেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে বাংলাদেশ সেনাবাহিনী। নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির সম্ভাবনা নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। রোববার 23শে নভেম্বর দুপুরে বাংলাদেশ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে। নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসবে সেই সময় বিভিন্ন দলেরও মিটিং মিছিলের সংখ্যা বেড়ে যাবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির মধ্যেই ছিল। আমাদের গত 1.5 বছরের প্রচেষ্টায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। সার কারখানায় গ্যাসের দাম বাড়ল 83%। সার কারখানায় ব্যবহৃত গ্যাসের দাম এবার সর্বোচ্চ 83% পর্যন্ত বাড়িয়েছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রতি ঘনমিটার গ্যাসের দাম 16 টাকা থেকে বৃদ্ধি করে 29 টাকা 25 পয়সা করা হয়েছে। রোববার 23শে নভেম্বর বিকেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিইআরসি এ নতুন দর ঘোষণা করে। এর আগে পেট্রো বাংলা সহ গ্যাস বিতরণ কোম্পানিগুলো সার কারখানায় ব্যবহৃত গ্যাসের মূল্য 150% পর্যন্ত বাড়ানোর প্রস্তাব দিয়েছিল। ওই প্রস্তাব নিয়ে পরবর্তীতে বিইআরসি গণশুনানিরও আয়োজন করে।
শততম টেস্ট জিতে কিংবদন্তিদের পাশে মুশফিক। প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে 100তম টেস্ট খেলেছেন মুশফিকুর রহিম। বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজের দ্বিতীয় টেস্টে এই মাইলফলক স্পর্শ করেন তিনি। 100তম টেস্টে সেঞ্চুরি করে ইতিহাসের পাতায় নাম লেখান অভিজ্ঞ এই ক্রিকেটার। আর বাংলাদেশ ম্যাচ জেতায় সেই ইতিহাসটা আরও সমৃদ্ধ হয়েছে মুশফিকের। তার নাম উঠে গেছে ইনজামাম উল হক, রিকি পন্টিং, ডেভিড ওয়ার্নের মতো কিংবদন্তিদের পাশে। আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে 106 রানের ইনিংস খেলেন মুশফিক। এতে বিশ্বের 11তম ক্রিকেটার হিসাবে 100তম টেস্ট সেঞ্চুরির মাইলফলক স্পর্শ করেন তিনি। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।